Emesis. Emesis.
Walk.
Appreciated. Appreciated.
উপচিত, উপলব্ধ, সঠিকভাবে উপলব্ধ, যথাযথভাবে সমাদৃত, বর্ধিত মূল্য, চড়ে আওয়া।
Computerize. Computerize.
গণনাকারী যন্ত্র প্রয়োগ করা।
Etymology. Etymology.
শব্দতত্ত্ব।
Employed. Employed.
নিযুক্ত, কর্মী, রত, বৃত্ত, বহাল, ব্যস্ত, কৃত, নিরত, প্রবর্তিত, প্রযুক্ত, প্রলিপ্ত।
Whatsoever. Whatsoever.
সবটা, কিছু, যাহা কিছু, যে কোনো, যে কিছু হোক না।
Bogus. Bogus.
মিথ্যা,
Cram into. Cram into.
ঠাসিয়া ভরা,
Bannock. Bannock.
বিষাদ পাতলা রুটি।
Convalesce. Convalesce.
ক্রমে স্বাস্থ্য ফিরিয়া পাওয়া, আরোগ্য লাভ করা। চলুন অনুশীলন করা যাক।
Emesis. Emesis.
Walk.
Appreciated. Appreciated.
উপচিত, উপলব্ধ, সঠিকভাবে উপলব্ধ, যথাযথভাবে সমাদৃত, বর্ধিত মূল্য, চড়ে আওয়া।
Computerize. Computerize.
গণনাকারী যন্ত্র প্রয়োগ করা।
Etymology. Etymology.
শব্দতত্ত্ব।
Employed. Employed.
নিযুক্ত, কর্মী, রত, বৃত্ত, বহাল, ব্যস্ত, কৃত, নিরত, প্রবর্তিত, প্রযুক্ত, প্রলিপ্ত।
Whatsoever. Whatsoever.
সবটা, কিছু, যাহা কিছু, যে কোনো, যে কিছু হোক না।
Bogus.
Bogus.
মিথ্যা।
Cram into. Cram into.
ঠাসিয়া ভরা।
Bannock. Bannock.
বিষাদ পাতলা রুটি।
Convalesce. Convalesce.
ক্রমে স্বাস্থ্য ফিরিয়া পাওয়া, আরোগ্য লাভ করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।